হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। চলুন একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করি, পাকা পেঁপে মাখা। পাকা পেঁপে মাখা। পাকা পেঁপে মাখার প্রধান উপকরণ হলো পাকা পেঁপে। পাকা পেঁপে মাখানোর উপকরণগুলো হলো পাকা তেঁতুল, বিট লবণের গুঁড়া, শুকনা মরিচ গুঁড়ো ও সরিষার তেল। এগুলো দিয়ে পাকা পেঁপে মাখানো হবে। প্রথমে কাচের বলে কেটে রাখা পাকা পেঁপেগুলো দিয়ে দেওয়া হলো। এরপরে দেওয়া হলো পাকা তেঁতুল, বিট লবণ, মরিচের গুঁড়ো ও সরিষার তেল। এগুলো দিয়ে হাতের সাহায্যে মাখলেই তৈরি হয়ে যাবে আমাদের রেসিপিটা। আমাদের রেসিপিটা তৈরি, পাকা পেঁপে মাখা। এই ছিল আমাদের রেসিপি পাকা পেঁপে মাখা। ধন্যবাদ আপনাদেরকে।